আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এসএ কালেকশন। আচ্ছা, তো তাদের কিন্তু একশো টাকার প্রোডাক্ট কিন্তু আছে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কিন্তু দর্শক কথা বলতে পারেন আপনারা। আর যারা সরাসরি আসবেন তো সরাসরি এসে নিউ মার্কেটের ভিতর থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এই যে যার যেটা দরকার কেনাকাটা করতেছে। আচ্ছা, এখানে খুব সুন্দর করে কিন্তু একটা সাইনবোর্ড লাগানো আছে, দেখেন একশো টাকা। তো আমরা এই যে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে যে কাঁঠাল গাছ আছে বা একদম ভিতর সাইডে কিন্তু পশ্চিম পাশে কিন্তু আপনারা তাদের দোকানগুলো পাবেন। এই যে দেখেন দর্শক, যেটাই নেবেন আপনারা একশো টাকা। আচ্ছা, আমরা একটু দেখাই এখানে কি সুন্দর সুন্দর টি সেটগুলো দেখেন, এই যে এত সুন্দর দেখেন, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, একশো টাকায় আরো কি পাচ্ছেন দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এই স্টাইলটা মাত্র একশো টাকা দর্শক, অবিশ্বাস্য মূল্য হ্রাস। আচ্ছা, মানে এগুলোর মধ্যে অনেকগুলো শেপ হবে। এই যে দেখেন, এটা তো একটা ভাইরাল একটা সেট কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। এরকম প্রচুর ডিজাইন হবে, প্রচুর কালার হবে, তো যার যেটা দরকার আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কি দেখেন, এটা টিস্যু হোল্ডার, এটা এটাও পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা যেটাই নেবেন। আচ্ছা, তারপরে এটা খুব চমৎকার, খুব আনকমন, দেখেন লিড সহ এটা, এটাও পাচ্ছেন মাত্র একশো টাকা। আর ফুলটা তো খুবই সুন্দর, এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, তো আপনারা যার যেটা দরকার তো আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। এখানে এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এগুলা যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এটা দেখতে পারেন, এটা এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু একশো টাকা। আচ্ছা, তারপরে এখন একটু বড় আইটেমগুলো যদি দেখে আমরা, এই যে দেখেন এত বড় এটা পাঁচটা পিস দেখেন, এটা এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপরে এপাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্লেটগুলা, এগুলো কিন্তু খুব ডিপ হবে, এগুলা একশো টাকা। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা, তো দর্শক আমরা আপনাদেরকে লোকেশনটা কিন্তু আরেকবার দেখিয়ে দিব। আচ্ছা, এই যে দেখেন প্রেসিডেন্ট, আচ্ছা প্রেসিডেন্টের উল্টা পাশেই কিন্তু আপনারা পাবেন একশো টাকার দোকানটা। হ্যাঁ, একশো টাকা দোকান। আর এসএ কালেকশন কিন্তু একটা বিশ্বস্ত দোকান। আচ্ছা, তো দর্শক একশো টাকার যে কালেকশনগুলো আছে, তো দেখেন আমরা যদি একটু দেখাই এই পাশ থেকে, এই যে দেখেন এগুলা খুবই সুন্দর কিন্তু স্কাই ব্লুর ভিতরে এটা একটা দেখতে পারেন এটা। আচ্ছা, এটা কিন্তু একটা নতুন ডিজাইন চলে আসছে, এই যে দেখেন, ওয়াও হিউজ কালেকশন। তো চাইলে আপনারা ডিনার সেট করে নিতে পারেন মাত্র একশো টাকা। দর্শক ভাবাই যায় না এত বড় বড় প্লেট, দেখেন আপনারা অনেক ডিজাইন হবে, অনেক শেপ হবে। দেখেন এটা কিন্তু একটু ছোটোর ভিতরে, আবার এটা কিন্তু একটু বড়োর ভিতরে। দেখেন মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন আপনারা। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এটা যেটা, এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। দর্শক এত সুন্দর কালেকশন, তো আপনারা যারা এখনো আসেননি তারা চলে আসবেন। এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, প্রচুর কালেকশন হবে। আচ্ছা, তারপরে এটা যেটা দেখেন, এই যে দেখেন এটা, এটা সিঙ্গেল একশো টাকা। এই যে দেখেন এভাবে আপনারা খাবার সার্ভিং করতে পারবেন। আর দুইটা নিয়ে যাবেন, এইভাবে একটা রাউন্ড হবে কিন্তু দুইশো টাকাতে। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, খুব সুন্দর এটা, এটা বাটার ডিশ। আচ্ছা, এই প্লেটটা দেখেন, এটা সিগ্রিনের ভিতরে, এটা এটা খুবই সুন্দর দেখেন, এটা মাত্র হান্ড্রেড টাকা, এত চমৎকার কালেকশন, মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে। দর্শক প্রচুর কালেকশন, তো যারা নেবেন অবশ্যই কিন্তু চলে আসবেন এসএ কালেকশন। আর অলরেডি নাম্বারটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর আমরা যদি একটু দেখাই, এটা এইটাও খুবই সুন্দর, এটা নুডলস পাস্তা কিন্তু সার্ভিং করতে পারবেন। দেখেন আপনারা, খুবই চমৎকার, মাত্র হান্ড্রেড টাকা। দর্শক অবিশ্বাস্য মূল্য হ্রাস, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। আচ্ছা, তারপরে এই পাশ থেকে যদি দেখেন, এই পাশে বড় প্লেট, এগুলো এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা। তারপরে এটা হান্ড্রেড টাকা, এটা হান্ড্রেড টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন হবে। তো কেউ যদি আপনারা এই যে বাটি নিতে চান, দেখেন এটা, এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপের, এটা তো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এখানে এই যে লুজ বাটিগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা, এটাও চলে আসবে হান্ড্রেড টাকা। দর্শক যেটাই নেবেন। আচ্ছা, প্রচুর কালেকশন হবে, এটা দেখেন। তারপরে আমরা যদি এগুলা দেখাই, এই যে দেখেন এগুলা, ওয়াও দর্শক দেখেন এটা কি সুন্দর কালেকশন। এই যে দেখেন আপনারা, নিচে কিন্তু স্ট্যান্ড দেওয়া আছে, দেখেন মাত্র হান্ড্রেড টাকা করে, এত সুন্দর। যখন ডেকোরেশন করবেন তখন আরো ভালো লাগবে। তারপরে এই বাটিগুলো দেখেন, এগুলো নিউ কালেকশন, এগুলো চলে আসবে কিন্তু হান্ড্রেড টাকা করে। তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, আসলে যেটাই নেবেন খুব আনকমনের মধ্যে হবে কিন্তু। এই যে যার যার চাহিদা অনুযায়ী কিন্তু সবাই চলে আসছে কেনাকাটার জন্য, দেখেন আপনারা, তো আপনারাও কিন্তু নেবেন। আচ্ছা, আমরা যদি এই ডিজাইনটা দেখাই, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু। আচ্ছা, তারপরে এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ওয়াও কি সুন্দর এটা দেখেন, এগুলা এগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো দর্শক যারা বেশি দরকার আপনারা বেশিও নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসটাই কিন্তু এখান থেকে পাবেন আপনারা। এই যে দেখেন ওয়াও, এই ফুলের কিন্তু দর্শক প্লেট আছে, টি সেট আছে, তারপরে এই যে কারি বাটিগুলো আছে, এগুলো ছোট সাইজের, তো চাইলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, যেটাই নেবেন মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু হবে। আচ্ছা, তারপর আমরা যদি এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন মাত্র একশো টাকা। দেখেন আপনারা, আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এই যে দেখেন এই বাটিগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। প্রচুর কালেকশন হবে। তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক, মাত্র একশো টাকা। যেখান নেবেন আপনারা মাত্র একশো টাকা। আচ্ছা, এপাশে যদি দেখে আমরা একটু বাটারের জন্য, এটা ওয়াও কি সুন্দর, খুব ছোট সাইজের বাটার ডিশ এটা, এটাও চলে আসবে একশো টাকা। তারপরে এটা দেখা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে দেখেন এটা নতুন আসছে, এটা এই যে দুই পাশ দিয়ে ধরতে পারবেন আপনারা, মাত্র একশো টাকা। যেটাই নেবেন মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, এই যে দেখেন মাত্র একশো টাকাতে পাবেন। আচ্ছা, তারপরে এই ডিজাইনটা দেখেন আপনারা, ওয়াও, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে কিন্তু পাবেন। আচ্ছা, আমরা লোকেশনটা দেখিয়ে দিই। এই যে দেখেন বাইরে আউটসাইডের যে লোকেশন, তো এই লোকেশনে চলে আসবেন আপনারা, যেটা নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা, এপাশ থেকে কিন্তু বিভিন্ন ধরনের মগগুলো পাচ্ছেন আপনারা, এই যে দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিন্তু পাচ্ছেন, যেটা নেবেন মাত্র একশো। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই পাশে খুব সুন্দর সুন্দর ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলোও চলে আসবে কিন্তু একশো টাকা। তারপরে আমরা যদি এটা দেখাই, দেখেন ওয়াও কি সুন্দর এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে কিন্তু পাচ্ছেন। দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে তাদের। তো আশা করি দর্শক আপনাদের কালেকশনগুলো ভালো লেগেছে। তো চাইলে কিন্তু আপনারা এই যে দেখেন এত সুন্দর একটা সেট মিলিয়ে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একটা জিনিস, এটা পার পিস পড়বে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। আচ্ছা, এই প্লেটগুলোও কিন্তু আরো সুন্দর, এই যে দেখেন রেড কালারের এই প্লেটগুলো, আচ্ছা চাইলে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন, যেটাই নেবেন আপনারা। মানে মেলা বসেছে কিন্তু তাদের, মাত্র হান্ড্রেড টাকা। তারপরে এই যে হাফ প্লেটগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা। এই যে দেখেন এগুলো, এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা। আসলে প্রচুর কালেকশন হবে। তো আমরা দেখেন তাদের স্টলটা দেখেন, মানে এসে কালেকশন হান্ড্রেড টাকার মেলা। তো যার যেটা দরকার, যার তার চাহিদা অনুপাতে কিন্তু সে সে কিন্তু কেনাকাটা করতেছে দর্শক। তো আপনারাও কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর আমরা কিন্তু যদি তাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিই, এই যে দেখেন যে কোনো পণ্য পাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।